আমি আসছি সজলদার কাছে আসবো। সজলদা, যেন তেন প্রকারণে SIR কে বন্ধ করার একটা চেষ্টা, মরিয়া চেষ্টা। আজকে BLO সেজে তৃণমূল কংগ্রেসের যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত তারা রাস্তায় নেমে পড়লেন BLO সেজে।
এই যে প্রথম থেকে আপনারা যদি দেখেন ক্রোনোলজিটা, তাহলে তিন দফায় মৃত্যুর কথা বলা হচ্ছে, মানে হবে আর কি, তিন দফায় মৃত্যু। প্রথম দফায় কারা মারা গেলেন? প্রথম দফায় হচ্ছে আতঙ্কিত ভোটার, মানে প্রদীপ করের মতন মানুষ, মিথ্যাচার, ঠিক আছে। তারপরের দফায় কাদের দেখানো হলো? BLO. আর SIR টা যখন শেষ হয়ে যাবে তখন মৃত্যু হবে কার? সেটা হচ্ছে তৃণমূলের। আমি আপনাদেরকে বলছি যে দেখুন, আটকাই আটকানোর চেষ্টাটা স্বাভাবিক। নিজের মৃত্যু কেন আটকাতে চায়? কেউ ডাক্তার দেখিয়ে, কেউ রাস্তায় আন্দোলন করে, নিজেদের মৃত্যু, রাজনৈতিক মৃত্যু তারা আটকানোর চেষ্টা করছেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু মজার বা হাসির খোরাক হচ্ছে এটা যে এত নির্বোধ কি করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক, সমার্থক শব্দ শুনে মনে হয় এরা তৃতীয় বিশ্বের বাইরে থেকে কোনো জায়গা থেকে আমদানি করা একটা সংগঠন, যারা ভীষণ বুদ্ধি রাখে এবং তারা খুব সুচারুভাবে প্রফেশনাল ওয়েতে কাজ করে। এত নির্বোধ কেন যে মিছিল চলতে চলতে মানুষ দেখাচ্ছে এরা BLO নয় এবং নিজেদেরকে প্রমাণ করে দিচ্ছে। এত পরিচিত মুখ, এত পরিচিত মুখ যারা টিভি ক্যামেরার সামনে আসছে এবং নিজেদের মুখ দেখিয়ে তারা চিৎকার।
আরে মইদুল তো কতদিন কতদিন আমাদের স্টুডিওতে এসছে, আমাদের সাথে কথা কথা বলে গেছে
না না, এখানে যখন আসতো তখন সরকার বিরোধী বলতো। হ্যাঁ, ওটা ও বেলেঘাটার বাড়ি থেকে দোতলা থেকে চেঁচাতো আমাকে পুলিশ ধরতে আসছে ধরতে আসছে করে,
না, তারপর তো দল চেঞ্জ করে নেয়।
হ্যাঁ, ঘিরে রেখেছিল সতেরো সতেরো দিন ঘিরে রেখেছিল তো,
তারপর ও জাত পাল্টে নিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যে এত মূর্খ একটা রাজনৈতিক দল, মমতাদি বলেছিল একটু বুদ্ধি খরচ করো, যেমন তার নেত্রীর বুদ্ধি, তিনিই বললেন যে ক্যাম্প বানিয়ে ক্যাম্পের ভেতর থেকে সব বানিয়ে দাও, Aadhaar card, voter card, certificate, জন্ম সার্টিফিকেট, সমস্ত কিছু। আমি আপনাদেরকে বলি যে দেখুন কত BLO এই মুহূর্তে এক্স্যাক্টলি পশ্চিমবঙ্গে
আজ প্রায় চুরাশি হাজারের কাছাকাছি।
আশি, হ্যাঁ আশি হাজারের ওপর তো বুথ।
চুরাশি হাজার BLO. আমি আপনাকে বলছি চুরাশি হাজার যদি BLO থাকে, আপনি চুরাশি হাজার মানুষের ওপর যদি সার্ভে করেন, ডেলি একটা দুটো করে মানুষের মৃত্যু স্বাভাবিকভাবেই আপনি দেখতে পাবেন। চুরাশি হাজার মানুষকে নিয়ে যদি আপনি সার্ভে করেন, তার মধ্যে সাতজন আটজন মানুষকে অসুস্থ হওয়াটা স্বাভাবিকভাবে দেখতে পাবেন। বরঞ্চ বিএলওর কাজ করতে গেলে সেই সংখ্যাটাও প্রতিনিয়ত আসছে না, তাই বিএলওরা কাজের চাপে হলেও সুস্থ আছেন। আমি বলছি এই যে কাজের চাপটা কি, আমি যতটা জেনেছি এখন অবধি আজকের যে প্রেস কনফারেন্স ছিল ইসির তরফ থেকে, তাতে বলা হচ্ছিল যে চার কোটি অলরেডি আপলোডেড।
ঠিক,
যদি চার কোটি আপলোড হয়ে গিয়ে থাকে, তাতে যদি আপনার এরা তো এদের প্রাইজ পোস্টিং করা উচিত, এদের প্রাইজ দেওয়া উচিত এই বিএলওদের, কারণ নির্দিষ্ট লক্ষ্য ছিল চৌঠা ডিসেম্বর, চৌঠা ডিসেম্বরের আগে অনেক আগেই তারা কাজ সেরে ফেলবে, এটা বোঝা যাচ্ছে।
আজকে যদি ষাট পার্সেন্ট হয়ে গিয়ে থাকে,
শুধু তাই নয়, তারা এক সেকেন্ড আমি বলছি, এই যে মিথ্যে ডেট বলা হচ্ছে, বলছে ডেট এগিয়ে নিয়ে আসা হলো কেন? যদি এই বিক্ষোভটা শোনেন, বলা হচ্ছে এই ডেটটা SIR এর ডেট, জমা দেওয়ার ডেট, আপলোড করার ডেট এগিয়ে নিয়ে আসা হলো কেন? এটা তো এগিয়ে নিয়ে আসা হয়নি, এটা তো মিথ্যে কথা।
না একদম এটা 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 আমি বলছি এটা পুরো মিথ্যে কথা। যে ডেটটা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে যে বিএলওরা আর বাড়ি থেকে কালেকশন করবে না। তুমি চাইলে অফিসে এসে, যেখানে ওদের সুপারভাইজার বা আরো যারা যারা অফিসাররা আছেন সেখানে এসে জমা দিতে পারো। ইতিমধ্যে তারা চার কোটি আপলোড করে ফেলেছেন। বলছেন যে আজকে গেলে দশ দশ পার্সেন্ট আরো বেড়ে যাবে। যদি আজকে সত্তর পার্সেন্ট হয়ে যায় তাহলে নিশ্চয়ই আগামী তিন দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা SIR এর প্রসিডিওরটা। আমি বলছি যে এইটুকু চাপও যদি বেড়ে থাকে, এই চাপটাও কাদের জন্য বেড়েছে? বলে যে আমার মাটি আমার মা, এখানে একটা ছেলেকে দেখাচ্ছিল, তার পরিচয় বেরিয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ করে, সে বলছে যে জয় বাংলা জয় বাংলা, যারা আমার মাটি আমার মা বাংলা বিহার হবে না বললো, সেই বিহারের লোকেরা, বিহারের সরকার যদি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিতে পারতো তাহলে এই বিএলওরা আজকে সন্ধেবেলা মিলেনিয়াম পার্কে ঘুরতো। কারণ এদের কাজ তো মিটেই গেছে অলমোস্ট, এদের আর প্র্যাকটিক্যালি কোনো কাজ বাকি নেই। এমন একটা সময় করতে গেলে বিএলওদেরও মন জয় করতে পারলো না, উল্টে একটা হাস্যকর জায়গায় নিয়ে চলে গেল। আপনারা বলতেন না যে মমতা যদি এখন বিরোধী থাকতো, আমি যদি এই তো মমতাদির আন্দোলন, এই তো মমতাদির ক্যা ক্যা ছি ছি, তারপরে এই এনআরসি হতে দেবো না, তারপরে এই সিএ হতে দেবো না, লাস্ট হচ্ছে SIR হতে দেবো না, এই তো আন্দোলনের অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দলের, আমি তো জানতাম ওনার তার কেটেছে, কিন্তু পুরো সংগঠনটা যে এখন পাগলদের আখড়া হয়ে গিয়েছে, নির্বোধদের আখড়া হয়ে গিয়েছে, সেটা বোধহয় আজকের মিছিলটা না গেলে দেখতে না দেখলে জানতে পারতাম না। আমি খুব শঙ্কায় ছিলাম যে এত BLO আসবে, তারপর মিছিলের প্রথম, হ্যাঁ যে এত BLO বিক্ষুব্ধ, সত্যি তো এত মানুষ যদি বিক্ষুব্ধ হয় তাহলে কাজটা হবে কেমন করে? কিন্তু পুরো বিষয়টা যখন আজকে সন্ধ্যের মধ্যে ক্লিয়ার হয়ে গেল, তখন তো দেখলাম পুরোটাই লোক হাসানো।
কাজটা করছেই বা কারা? কি অবস্থা!
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।